কৃষ্ণ হরিবল ভক্তমণ্ডলী, সকলের শ্রীচরণে শতকোটি ধন্যবাদ প্রণাম ভক্তি গ্রহণ করবেন। স্বাগতম জানাই আমাদের পরম সত্য পরমেশ্বর ভগবান চ্যানেলের পক্ষ থেকে সকলকে কৃষ্ণ প্রীতি শুভেচ্ছা ও ভক্তি গ্রহণ করবেন। আজ আমরা আস্বাদন করব শ্রীমদ্ ভাগবতের গুরুত্বপূর্ণ ঋষিদের ছয়টি প্রশ্ন, যা জীবনে পরিবর্তনকারী প্রশ্ন, যার উত্তর ভাগবতী সুত গোস্বামী প্রদান করেছেন। কিভাবে আমাদের জীবনের চূড়ান্ত উদ্দেশ্য অর্জন করা যায়। সম্পূর্ণ ভিডিওটি শোনার জন্য আপনাদের কাছে এই ছোট্ট অনুরোধ রইল। যারা এই চ্যানেলে নতুন, আপনারা পরবর্তী কৃষ্ণ সম্বন্ধীয় ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওম নমো ভগবতে বাসুদেবায়। প্রথম স্কন্ধের প্রথম অধ্যায়ে এক থেকে তিন নং শ্লোকে পরম সত্যের সংজ্ঞা, ভাগবতের মহিমা, বাস্তব ধর্ম, সত্যম পরম ধীমহি। আমি সেই পরম সত্য পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের ধ্যান করি ধর্ম প্রযোজিত কৈতব, ভুক্ত মুক্তির বাসনা সম্পূর্ণভাবে বর্জন, নির্মৎসর হতে হবে। তাই ভাগবত শ্রবণে তিতাপ সমূলে উৎপাটিত হয়। কেউ যদি শ্রদ্ধাবনত চিত্তে একাগ্রতার সহিত ভাগবতের বাণী শুনেন, তিনি অবিলম্বে ভগবান লাভ করেন। বলা হয়েছে নিগম অর্থ চরম তত্ত্বের নিগম বা প্রকট হয়েছে যাহা, তাই হলো নিগম বা বেদ। শ্রীমদ্ ভাগবতের বৈদিক শাস্ত্রের পরিপক্ক জ্ঞান হিসাবে বিবেচনা করা হয়। শুকমুখাত, শুক নিজের চক্ষুর দ্বারা অমৃত নিষ্কাশনের জন্য ধার করে দিয়েছেন, আর সেই জন্য আরো রসাল হয়েছে। নৈমিষারণ্য ঋষিদের যোগ্য। নৈমিষ অর্থ হলো যেখানে কামাদি শত্রুগণকে শীঘ্রই বিনাশ করা যায়। ঋষিদের প্রশ্ন জিজ্ঞাসা করলেন সুত গোস্বামীর কাছে, হে নিষ্পাপ, আপনি সমস্ত শাস্ত্র, ধর্ম এবং সদ্গুরুর কাছ থেকে অধ্যয়ন করেছ, আপনি বেদজ্ঞান প্রাপ্ত, আপনি ভৌতিক আধিভৌতিক জ্ঞান সম্বন্ধে অভিজ্ঞ, আপনি সৌম্য, আপনি শ্রদ্ধাশীল। তো আমাদের এই কয়েকটি প্রশ্ন আপনার কাছে, ছয়টি প্রশ্ন জিজ্ঞাসা করলেন। প্রথম প্রশ্ন হচ্ছে, হে আয়ুষ্মান, আপনি জনসাধারণের পরম মঙ্গল কিভাবে সাধিত হয় তাহা সহজভাবে বলুন, মানবের ঐকান্তিক শ্রেয় কি? দ্বিতীয় প্রশ্ন করলেন, হে জ্ঞানী, কলির যুগে মানুষের অল্প আয়ু, তারা কলহপ্রিয়, অলস, মন্দগতি, ভাগ্যহীন এবং সর্বোপরি তারা রোগ আদির দ্বারা উপদ্রত। আত্মাহরি যাতে প্রসন্ন হন, আর সেই সুত ভাষার কি? তৃতীয় প্রশ্ন করলেন, বাসুদেবের চরিত্র কৃষ্ণ অবতারের উদ্দেশ্য কি? চতুর্থ প্রশ্ন করলেন, তদ অবতারের চরিত্র পুরুষ অবতার বর্ণনা করুন। পঞ্চম প্রশ্ন করলেন, ভগবানের যশ উদ্ধার লীলা বর্ণনা করুন, লীলা অবতারগণ কি কি কর্ম করেছিলেন বা কি লীলা করেছিলেন। ষষ্ঠ প্রশ্ন করলেন সুত গোস্বামীর কাছে নৈমিষারণ্য ঋষিরা, শ্রীকৃষ্ণ অন্তর্ধানের পর ধর্ম কার কাছে স্মরণ করেছে?
তো চূড়ান্ত কল্যাণের উপায় পরমেশ্বর অবতারে বোঝায়। তো তাদের উদ্দেশ্য আদি সহ প্রশ্ন এবং অষ্টাশি হাজার ঋষিদের একত্রিত হওয়ার আগে শত শত বছর কেটে গেছে। তাই আপনি বলতে পারেন এটি প্রায় উনপঞ্চাশ হাজার বছর পুরানো পর্ব। এই ঋষিরা তাদের গুরু হিসাবে সুত গোস্বামীকে তাদের ব্যাস হিসাবে বেছে নিয়েছিলেন এবং তিনি সর্বোচ্চ আসনে বসেছিলেন। তো বছরের পর শৌনক ঋষি নামক এক ব্যক্তির নেতৃত্বে সুত গোস্বামীর সম্বোধন করেন এবং তিনি বলেন, আগামীর এই যুগে ভালো পথের ত্রুটি বেড়ে গেছে, মানুষের মন অস্থির, তারা মনোযোগ দিতে অক্ষম, পরিবেশ দূষিত হয়ে গেছে। আমরা যেসব উপাদান খাই তা দূষিত, অপবিত্র, মানুষের স্বাস্থ্যের অবনতি হয়েছে, তাদের আয়ুষ্কাল কমে গেছে, ভণ্ডামি ও প্রতারণার বয়স বেড়েছে। যারা এই বয়সে প্রতারণা করছেন, কল্যাণের উপায় কি? এটি আমাদের প্রথম প্রশ্ন। তারা সুতজিকে জিজ্ঞাসা করেছিলেন ছয়টি প্রশ্ন। জিজ্ঞাসা করেছিলেন প্রথম প্রশ্ন, কলিযুগে আমরা কিভাবে কল্যাণ লাভ করব। দ্বিতীয় প্রশ্ন, অনেক বৈদিক শাস্ত্র আছে কি, সব বৈদিক শাস্ত্রের সারমর্ম প্লিজ আলোকিত করে আমাদেরকে সত্য শোনাও, আমরা সত্য শুনতে আগ্রহী। তৃতীয় প্রশ্ন ছিল, ব্রহ্মাণ্ডে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ভগবান কেন আমাদের গ্রহ পৃথিবীতে অবতার হিসেবে অবতীর্ণ হলেন? চারটি প্রশ্ন ছিল যে অবতীর্ণ হন ভগবান শ্রীকৃষ্ণ, তিনি কি করেন, আর ভগবানের ঐশ্বরিক বা বিনোদনের জন্য দয়া করে কি বিনোদন করেছিলেন, কি লীলা করেছিলেন, তার লীলা বর্ণনা করুন। পরমেশ্বর ভগবানের অন্যান্য অবতার কারা ছিলেন তা নিয়ে প্রশ্ন করেছিলেন নৈমিষারণ্যের ঋষিগণ। ছয়টি প্রশ্নে শ্রীকৃষ্ণ তার পাঁচ টাইম বন্ধ করতে হবে। তো ঐশ্বরিক পুরস্কার ত্যাগ করার পর ধর্ম ধার্মিকতা কোথায় আশ্রয় নিল? দেখুন কি সুন্দর প্রশ্ন রাখা হয়েছে। নৈমিষারণ্যের ঋষিগণ কত সুন্দর প্রশ্ন করেছেন, যা জগৎ জীবের যে এই ছয়টি প্রশ্নের উত্তরে যদি কেউ হৃদয়ঙ্গম করে বা এই ছয়টি প্রশ্ন তার হৃদয়ের মধ্যে জাগ্রত হয়, আর যদি সন্ধান করে সদ্গুরুর কাছে এই ছয়টি প্রশ্নের উত্তর তার হৃদয়ের মধ্যে তার জীবন অনুসরণ করে, সে অবশ্যই তার জীবন সফলতা বয়ে আনবে। জীবনের প্রধান উদ্দেশ্য সে জানতে পারবে। শ্রীমন মহাপ্রভুতে তার উত্তরে যাওয়ার আগে আমি আপনাদেরকে এই সম্পর্কে কিছু কথা বলতে চাই। ভাগবত কালানুক্রমিকভাবে সাজানো হয় না, ঘটনাগুলো ঐতিহাসিক ক্রম অনুসারে নয়, সেগুলো জ্ঞান অর্জনের জন্য জ্ঞানের ক্রম অনুসারে সাজানো হয়। তাহলে আমরা কোথায় জিজ্ঞাসা করি? ঐশ্বরিক বিচক্ষণতা, দৃঢ়তা এবং প্রজ্ঞা এই জ্ঞানকে এমনভাবে সাজিয়েছেন যে তিনি পাঠককে এমন এক ক্রম অনুসারে নিয়ে যান যে তিনি পাঠককে বাস্তবের দিকে নিয়ে যান। মনে রাখবেন, এখন সুতজি আজ যখন তিনি এই প্রশ্নগুলো শুনেছিলেন তখন তিনি আনন্দিত হয়েছিলেন। তিনি বলেছিলেন যে এমন অনেক ক্লান্তি বিষয় রয়েছে যা নিয়ে আলোচনা করা যেতে পারে। যেমন উদাহরণস্বরূপ রয়েছে আজকালকার প্রেক্ষাপট, যেমন অনেকের জনপ্রিয় ক্রিকেট খেলা, তো একে অন্যে আমরা জিজ্ঞাসা করি ক্রিকেটের স্কোর কত এবং কে কে আজ ম্যাচ হবে আর কে কে বিশ্বকাপ জিতেছে, অমুক রাজনীতিবিদদের সর্বশেষ বক্তব্য কি ছিল আর এর প্রেক্ষাপটে অন্যরা কি বলেছিল, সেখানে আলোচনা করা যেতে পারে। এমন কোনো বিষয় দ্বিগুণ নেই। তবে বিশেষ প্রশ্নটি আমি জিজ্ঞাসা করতে চাইছি, আমি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো তারা যে প্রশ্নটা করেছেন সেটা জগৎ জীবের কল্যাণের জন্য। লোমহর্ষণ পুত্র উগ্রশ্রবার সুত গোস্বামী মঙ্গলাচরণ শুরু করলেন এবং গুরু প্রণাম করলেন, পরে দেবতাগণের প্রণাম করলেন, শুরু করলেন নারায়ণম নমস্কৃত নরং চৈব এব নরোত্তম দেবীম সরস্বতী ব্যাসম তত জয় জয়ম উদীরয়ত। শ্রীমদ্ ভাগবত শাস্ত্রে প্রবেশ করেন এবং তিনি ঠিক কথা বলতে শুরু করলেন। তিনি বলেন, দেরির কোনো সময় নেই, সময় ওয়েস্ট করা যাবে না। তাই তিনি সনকাদির সাথে একমত হলেন যে এত গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছ, আর যে প্রশ্নটা প্রত্যেক মানব জীবনের প্রত্যেকের কল্যাণের আত্মকল্যাণ হবে, তাই এই প্রশ্নের উত্তর প্রদান করতে তিনি বলছেন সময়কে আর দেরি করা যাবে না, সময়কে ওয়েস্ট করা যাবে না। বললেন, কলির এই যুগ সম্পর্কে আপনি যা বলেছেন তা খুবই সঠিক, গুরুত্বপূর্ণ প্রশ্ন, আর এটি ত্রুটির মহাসাগর। আমরা উত্তোলন অভিজ্ঞতার বাইরে আমরা একমত যে বৈরিতার কোনো অভাব নেই। সংসার গভীর অন্ধকারে উত্তীর্ণ হওয়ার অভিলাষী বিষয়ে আসক্ত মানুষের কাছে সারভূত অনুপম আত্মতত্ত্ব প্রকাশক দীপ সদৃশ্য সর্বপুরাণ রহস্য শ্রীমদ্ ভাগবতম। সুত গোস্বামী বললেন, মুনে সাধুপুষ্টহম ভবদি লোক মঙ্গলম যৎকৃত কৃষ্ণ সংস্পর্শ যেন আত্মা সুপ্রসাদিত। হে ঋষিগণ, আপনারা যথার্থ প্রশ্ন করেছ, প্রশ্ন অতীব উত্তম, কারণ কৃষ্ণ বিষয়ক প্রশ্ন, অন্য কোনো বিষয় নয়, রাজনৈতিক বিষয় নয়, খেলাধুলা বিষয়ক নয়। তাই জগতের মঙ্গল সাধন করে ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে সমস্ত বেদের একমাত্র গ্রাতব্য বিষয় হচ্ছেন তিনি, যা পনেরো অধ্যায়ের পনেরো নং শ্লোকে। আরো শ্রীকৃষ্ণ সম্বন্ধ প্রশ্নগুলো হলো বৈদিক অনুসন্ধানের সার বস্তু। তবে হ্যাঁ, এটা মুখ্যের উপায়। তো মুখ্যের উপায়টা কি? যা ভগবদ গীতায় সুত গোস্বামী বলছেন, সবে পুংসাম পরধর্ম যত ভক্তি অদক্ষ যে অহৈতুকী অপ্রতিহতা জয়া আত্মা সুপ্রসাদিতি। সমস্ত মানুষের পরম ধর্ম হচ্ছে ইন্দ্রিয়জাত অতীত শ্রীকৃষ্ণের অহৈতুক অপ্রতিহত ভক্তি লাভ করা, আর ভক্তি বলে নিবৃত্তি হয়ে আত্মার প্রসন্নতা লাভ করা। সমস্ত মানবের বা মানবতার জন্য সর্বোচ্চ পেশা ধর্ম, যা দ্বারা পুরুষেরা অতীন্দ্রিয় ভগবানের প্রেমময় ভক্তিমূলক সেবা লাভ করতে পারে। নিজেকে সম্পূর্ণরূপে সন্তোষ করার জন্য এই ধরনের ভক্তিমূলক সেবা অবশ্যই নিরবিচ্ছিন্ন এবং নির্বিচ্ছিন্ন হতে হবে। বাসুদেব ভগবতী ভক্তি যোগ প্রায়োজিত জনয়তি আশু বৈরাগ্যম জ্ঞানম চ যত অহৈতুকম। ভগবান শ্রীকৃষ্ণের প্রতি ভক্তিমূলক সেবা করার মাধ্যমে একজন অবিলম্বে অকারণ জ্ঞান জগৎ থেকে বিচ্ছিন্ন অর্জন করে। আর যারা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের ভক্তিমূলক সেবাকে বস্তুগত মানসিক বিষয় বলে মনে করেন, তারা যুক্তি দিতে পারেন যে প্রকাশিত শাস্ত্র ত্যাগে ত্যাগ, দান, তপস্যা, জ্ঞান, অতীন্দ্রিয় শক্তি এবং অতীন্দ্রিয় উপলব্ধির অনুরূপ অন্যান্য প্রক্রিয়া সুপারিশ করা হয়েছে। তাদের মতে ভক্তি বা ভগবানের ভক্তিমূলক সেবা তাদের জন্য বোঝানো হয়েছে যারা উচ্চস্তরে ক্রিয়াকলাপ সম্পাদন করতে পারে না। তো সাধারণত বলা হয়েছে যে ভক্তি সাধনা শূদ্র, বৈশ্য বা বুদ্ধিমান মহিলা শ্রেণীর জন্য, কিন্তু প্রকৃত ঘটনা তা নয়। ভক্তির সাধন সমস্ত অতীন্দ্রিয় কার্যকলাপের শীর্ষস্থানীয়, তাই এটি একসাথে মহৎ এবং সহজ। তো শুদ্ধ ভক্তদের জন্য যারা পরমেশ্বর ভগবানের সান্নিধ্য লাভের জন্য গভীর এবং ভক্তিভাবে দ্বারপ্রান্ত বা ভক্তির ঘরে তারা যারা দ্বারপ্রান্ত অবস্থায় নবজাতকের জন্য এটি অত্যন্ত সহজ। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সংস্পর্শ অর্জন করা একটি মহৎ বিজ্ঞান। এটি শূদ্র, বৈশ্য, মহিলা, এমনকি নিম্নজাত শূদ্র থেকে নিচ সহ সকলের জীবনের জন্য উন্মুক্ত। তাই যোগ্য ব্রহ্মরাজ এবং স্বয়ং মহান ব্রহ্মরাজের মতো উচ্চ শ্রেণীর পুরুষের কথা আর কি বলবো। প্রথম প্রশ্ন ছিল যে ঐকান্তিক শ্রেয় কি? ধর্ম স অনুষ্ঠিত পুংসাম য ন উৎপাদয়তি জ্যোতিরতিম শ্রম এবহি কেবলম। শ্রীয় বৃত্তি অনুসারে বর্ণাশ্রম পালন স্বরূপ বা সদ্ধর্ম অনুষ্ঠান করার ফলে যদি ভগবানের মহিমা শ্রবণ কীর্তনে উদয় না হয়, আসক্তি না হয়, তবে জানিও তার শ্রম ব্যথা। সমস্ত ধর্মের উদ্দেশ্য হচ্ছে চরম মুক্তি লাভ করা, জড় বিষয়ের আশা অনুষ্ঠান না করা। ইন্দ্রিয় সুখভোগকে কখনো জীবনের উদ্দেশ্য বলে গ্রহণ করা উচিত নয়। জীবনের উদ্দেশ্য হচ্ছে পরম তত্ত্বের সন্ধান করা। দ্বিতীয় প্রশ্ন ছিল যে শ্রুত ভাষার বা শ্রোতব্য সার কি? আপনি যে কেউ ভাবছেন আমি শুধু পরীক্ষা করছি, অনেক ধর্মগ্রন্থ আছে, এই শাস্ত্র দ্বারা উপস্থাপিত উপস্থাপিত জ্ঞানের সারমর্ম কি? অথবা তিনি উত্তর প্রদান করেন, বদন্তি তত্ত্বভেদ তত্ত্বম যত জ্ঞানম অদয়ম ব্রহ্ম ইতি পরমাত্মা ইতি ভগবান ইতি শব্দতে। যা অদয় জ্ঞান একটা বা দ্বিতীয় বাস্তব বস্তু, জ্ঞানীগণ তাকে পরমার্থ বলেন, আর সেই তত্ত্ববস্তু ব্রহ্ম, পরমাত্মা, ভগবান, এই ত্রিবিধ সংজ্ঞা কথিত হন। তো সবকিছুর মধ্যবর্তী হয়। তো আপনি কখনো কখনো ঈশ্বর এটি তো বডির মতো দেখতে, আপনি বুদ্ধিমান হয়, আপনি ঈশ্বরের লক্ষণ বিশ্বাস না করেন যেসব ঠিক আছে। তো বেদবিদরা বলছেন ঠিক আছে, যেমন ঔষধের আগার প্রলেপ দেওয়া হয়েছে, তারা কি সব ধরনের চিন্তা দেয়, কিন্তু চূড়ান্ত গন্তব্য স্থান হচ্ছে পরমেশ্বর ভগবান।
তো আমি যদি বিদেশি হিসেবে পরিচিত, তাই সমস্ত বেদ দ্বারা আমি পরিচিত হতে চাই। তাই প্রতিপাদ্য তত্ত্ব যে সমস্ত শাস্ত্রের নীতি প্রতিপাদন বা প্রতিপাদন করে, তাহলে এক অদ্বয় জ্ঞান তত্ত্ব, আর সেই পরম তত্ত্ব পরম দৈব্য এখানে প্রবেশ করে অদ্বয় তত্ত্ব বলা হয়, এক সেকেন্ড ছাড়াই। এবং তিনি বলেছেন যে উপদেশতম তত্ত্ব জগতে এবং তিনটি পরমাত্মা প্রকাশ করে, ব্রহ্মা, পরমাত্মা, ভগবান। এরা সকলে ঈশ্বরের প্রতিশব্দ। তো উপসর্গগুলো আলাদা নয়, যে ঈশ্বরের প্রকাশ যা বিশ্বব্যাপী সর্বত্র বিস্তৃত, সর্বত্র রয়েছে, যাকে বলা হয় ব্রহ্ম। ইংরেজিতে আজকাল একে ব্রাহ্মণ বলা হয়। তো সেই ভগবানের প্রকাশ যদি বা যিনি প্রতিটি দেহে মানুষের অন্তরে বিরাজ করেন, তো ভালো নোটগুলো হলো কর্মফল, হিসাব রাখেন ঈশ্বর যিনি প্রতিটি মানুষের মধ্যে বসে ভালো নোটগুলো করেন, কর্মের হিসাব রাখেন, উপযুক্ত মুহূর্তে ফল প্রদান করেন। আমাদের প্রত্যেকের ভিতরে বসে থাকা পরমেশ্বর প্রভু, তাকে পরম বলা হয়। যেমন সূর্যের দৃষ্টান্ত, সূর্যের তিনটি প্রকাশ রয়েছে, সূর্য রশ্মি, সূর্য গোলক, সূর্যমণ্ডল। তো সূর্য রশ্মি জানা প্রাথমিক স্তর, সূর্য গোলক জানাটা হচ্ছে সম্বন্ধ, আর উচ্চ স্তরে সূর্য মণ্ডলে গিয়ে জানাটা হচ্ছে সর্বোচ্চ। প্রথম সূর্য কিরণ জেনে সন্তুষ্ট থাকা, দ্বিতীয় হচ্ছে রশ্মি সম্বন্ধে জানা জ্ঞান, জ্ঞানের কাছে ব্রহ্মরূপ উপলব্ধ। তো যোগীর কাছে পরমাত্মা, ভক্তের কাছে ভগবান রূপে জ্ঞান বৈরাগ্য যুক্ত হয়ে শ্রবণজনিত উপলব্ধি অনুসারে ভগবানের প্রেমময়ী সেবার দ্বারা তারা হৃদয়ের পরমাত্মা রূপে তত্ত্ববস্তুকে দর্শন করেন। হরিহর সন্তুষ্ট করা হচ্ছে স্বধর্মের ফল। সর্বদা ভগবানের মহিমা কথা শ্রবণ কীর্তন করা। তস্মাৎ একেন মনসা ভগবান সাতত্ব প্রতি শ্রোতব্য কীর্তিতব্যশ্চ ধ্যেয় পূজ নিত্যদা। পরমেশ্বর ভগবানের অনুসরণ রূপ দরবারের দ্বারা প্রকৃত জ্ঞানীরা কর্মবন্ধন ছেদন করেন। এখানে বলছেন কিভাবে জীব কর্মবন্ধনকে ছেদন করতে হবে। তো ভগবান পরমেশ্বর ভগবানের অনুসরণ রূপ তরবারির দ্বারা জ্ঞানী ব্যক্তিরা তাকে ছেদন করেন। কেন ভগবানের কথা রুচি হবে না? এই যে যে কথা শ্রবণ করলে কর্মবন্ধন থেকে জীব মুক্তি হয়, সূতজি বলছেন কেন এমন কথায় রতি হবে না? শ্রোতব্য কীর্তিতব্যশ্চ দেব পূজশ্চ নিত্যদা। শ্রুতিজি আরো বলেন, সুশ্রুতি শ্রদ্ধানিশ্চ বাসুদেব কথা রুচি সৎ মহত সেবয়া বিপ্রা পুণ্য তীর্থ নিবেশনাথ। হে ঋষিগণ, সবাই সব রকমের পাপ থেকে সম্পূর্ণরূপে মুক্ত করে ভগবত ভক্তের সেবা করার ফলে মহৎ সাধিত হয়। যার উদাহরণ রয়েছে নারদ মুনি। তিনি মহতের সেবা প্রদান করেছিলেন, আর সেই সেবার ফলে তিনি দেবর্ষি নারদ হয়েছিলেন, পূর্বজন্মে তিনি একজন দাসীর পুত্র ছিলেন। তো মহতের সেবা করলে পরম কল্যাণ সাধিত হয়। এই ধরনের সেবার ফলে কৃষ্ণ কথা শ্রবণে আসক্ত হয়। যখন তিনি তার ব্যক্তিগত রূপে অবতীর্ণ হন, বিনোদন করেন, তখন আমরা তাকে ভগবান বলি। তাই আমরা তাকে ভগবান বলি। তাই তারা তিনটি ভিন্নতা নয়, তারা এক প্রকাশ। তৃতীয় প্রশ্ন হলো, ভগবান কৃষ্ণ কেন পৃথিবীতে অবতরণ করেন? তিনি তার উত্তর প্রদান করেছেন সুত গোস্বামী। তিনি বলছেন, শ্রুণতাম সকথা কৃষ্ণ পুণ্য শ্রবণম কীর্তনম হৃদি অন্তস্থ হি অবধ্রানি বিদুনীতি সুরুদ্ধ শতম। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ পরমাত্মা রূপে সকলের হৃদয়ে বিরাজ করেন। তিনি সাধুর সুরুদ্ধ, তার পবিত্র কথা শুনতে তিনি রতিযুক্ত পক্ষের ভোগ বাসনাকে বিনাশ করেন। তিনি বলছেন, কলির যুগের অন্য সব ধরনের আধ্যাত্মিক অনুশীলন কঠিন। আপনার মন ভগবানের উপায় সংযুক্ত করা সবচেয়ে সহজ উপায় হলো অভ্যাস। ভগবানের রূপ, ভগবানের লীলা, ভগবানের যে কীর্তন, ভগবানের গুণাবলী, যা ভক্তি, ভগবানে কৃষ্ণ অবতীর্ণ অবতীর্ণ হয়েছেন এবং এমন বিনোদন যা স্মরণ করে কোনো আত্মা মনকে তার মধ্য দিয়ে যেতে পারে। কারণ আমাদের দেহ আমাদের ভক্তির প্ল্যাটফর্মে ভুল সরবরাহ করেছিল। আমরা কিভাবে তার রূপ নেব তা আমরা জানতাম না। আমি কিভাবে বুঝতে পারবো? তার নাম জানলে আমরা তখন নিরাকার ধ্যান করতে পারতাম। নিরাকার ধ্যান করা কঠিন, তাই আমাদের সহজ করে দিয়েছেন। তিনি গ্রহণ করেছিলেন নষ্ট প্রায় অবদৃশ্য নিত্যম ভাগবত সেবয়া ভগবতী উত্তম শ্লোকে ভক্তি ভবতী নষ্টকী। নিয়মিত ভাগবত শ্রবণ করা শ্রীকৃষ্ণ ভগবানের ব্যক্তিত্ব, যিনি প্রত্যেকের হৃদয়ে পরমাত্মা রূপে এবং সত্যবাদী ভক্তের হিতৈষী, সেই ভক্তের হৃদয় থেকে বস্তুগত বুকের আকাঙ্ক্ষা দূর করে যিনি তার বাণী শোনান আকাঙ্ক্ষা তৈরি করেছেন, যা শ্রবণ করার ফলে নিজের মধ্যে শ্রবণ করেন এবং যে ভক্ত ভগবানের কথা শ্রবণ করে, ভগবান স্বয়ং তার হৃদয়ে গিয়ে সে তিনি হরের কথা শ্রবণ করতে, নিজের কথা শ্রবণ করতে তিনি তার হৃদয়ে আবির্ভূত হন। ভাগবতের নিয়মিত শ্রবণ করার ফলে শুদ্ধ ভক্তের সেবা করার ধারা হৃদয়ের জন্য যা কিছু কষ্টকর তা প্রায় সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যায়। ভগবানের প্রতি প্রেমময় সেবা, যিনি অতীন্দ্রিয় জ্ঞানের দ্বারা প্রশংসিত হন, একটি অপ্রতিরোধ্য সত্য হিসাবে প্রতিষ্ঠিত হয়। এখানে হৃদয়ের মধ্যে থাকা সমস্ত অশুভ বিষয়গুলোকে তিনি দূর করার প্রতিকার করেছেন, যা আত্ম উপলব্ধির পথে বাধা হিসেবে বিবেচিত হয়। তো প্রতিকার হলো ভাগবতের সঙ্গ। তো ভাগবত দুই প্রকার, যথা ভাগবত গ্রন্থ আর ভাগবত ভক্ত ভাগবত। উভয় ভাগবত উপযুক্ত প্রতিকার, উভয় বা উভয়ের বাধা দূর করার জন্য যথেষ্ট ভালো হতে পারে। একজন ভক্ত ভাগবত আর ভাগবত গ্রন্থের মধ্যে উত্তম, কারণ ভাগবত ভক্ত ভাগবত গ্রন্থের পরিপ্রেক্ষিতে তার জীবন পরিচালনা করেন। আর ভাগবত গ্রন্থটি ভগবানের ব্যক্তিত্ব, তার শুদ্ধ ভক্তদের সম্পর্কে তথ্যপূর্ণ, যারা ভাগবত। তো ভাগবত গ্রন্থ এবং ব্যক্তি ভাগবত গ্রন্থ অভিন্ন। ভক্ত ভাগবত হলো ভগবানের সরাসরি প্রতিনিধি আর ভগবানের ব্যক্তিত্ব। আর তাই ভক্ত ও ভাগবতের খুশি করা ভাগবত গ্রন্থের সুফল পেতে পারেন। ভক্ত ভাগবত বা ভাগবত গ্রন্থের সেবা করার মাধ্যমে কিভাবে ভক্তির প্রতি ধীরে ধীরে উন্নতি হয় তা মানবিক কারণে বুঝতে ব্যর্থ হয়, কিন্তু প্রকৃতপক্ষে এগুলো শ্রীল নারদে নারদ মুনি তার দ্বারা ব্যাখ্যা করা সত্য, যিনি তার পূর্বজন্মে একজন দাসীর পুত্র ছিলেন। তো দাসীদের ঋষিদের নৈমিত্তিক সেবা নিয়োজিত ছিলেন। তো এইভাবে সেও তার সংস্পর্শে এসেছিল। কেবল তাদের সাথে মেলামেশা করে এবং ঋষিদের রেখে যাওয়া খাদ্য সামগ্রী গ্রহণ করে দাসীর পুত্র ছিল নারদ। তিনি মুনি হিসেবে মহান ভক্ত ব্যক্তিত্ব হওয়ার সুযোগ লাভ করেছিলেন। তো এগুলো হলো ভাগবতদের সংঘর্ষে অলৌকিক প্রভাব। আর এই প্রভাবগুলো কার্যরত বোঝার জন্য এটি লক্ষ্য করা উচিত যে ভাগবতের এইরকম আন্তরিক সৎসঙ্গ বা সৎসর্গের দ্বারা একজন ব্যক্তি অতি সহজে অতীন্দ্রিয় জ্ঞান লাভ করতে পারে, যার ফলস্বরূপ তিনি ভগবানের প্রতি ভক্তিমূলক সেবা স্থির হয়ে যান। ভাগবতের নির্দেশনায় ভক্তিমূলক সেবা যত বেশি অগ্রগতি হয়, তত ভগবানের অতীন্দ্রিয় প্রেমময় সেবা স্থির হয়। তাই ভাগবত গ্রন্থের বার্তাগুলো ভক্ত ভাগবতের কাছ থেকে গ্রহণ করতে হয়। অপ্রতিরোধ্য প্রেমময় সেবা হৃদয়ে স্থাপিত হওয়ার সাথে সাথে প্রকৃতির আবেগ অজ্ঞতার প্রভাব যেমন লালসা, আকাঙ্ক্ষা, উন্মাদনা হৃদয় থেকে অদৃশ্য হয়ে যায়। তাই ভক্ত কল্যাণে প্রতিষ্ঠিত হয় এবং সে সম্পূর্ণরূপে সুখী হয়। এইভাবে অনির্মাণ কল্যাণের মুডে প্রতিষ্ঠিত ভগবানের ভক্তিমূলক সেবার সংস্পর্শে যার মন উজ্জীবিত হয়েছে, সে সমস্ত বস্তুগত সংস্পর্শ থেকে মুক্তির পর্যায়ে ভগবানের ব্যক্তিত্ব সম্বন্ধে ইতিবাচক বৈজ্ঞানিক জ্ঞান লাভ করেন। তো এইভাবে হৃদয়ের গিট ছিদ্র করা হয় এবং সমস্ত সন্দেহগুলো টুকরো টুকরো হয়ে যায়। ফলদায়ক কর্মের সুশৃঙ্খল শেষ হয় যখন কেউ নিজেকে গুরু হিসাবে দেখে। তো সনক ঋষিরা যে তারা চতুর্থ প্রশ্ন ছিল, তদ অবতারের চরিত্র কি, ভগবান কৃষ্ণের কি লীলা করেছিলেন, তাই তিনি সেখানে এটির উত্তর দেন না। সুত গোস্বামী তিনি পঞ্চম প্রশ্নের উত্তর প্রদান করলেন, ঈশ্বরের অবতার কি কি ছিল। তাই তিনি বললেন, শুনো, আমি আপনাকে এই বলবো, এই ধর্মের অবতার তাদের আগে বা তাদের আগে কে ছিল? শৈশব থেকে ব্রহ্মচারী অবতার ছিল এবং তারা পরে ব্রাহ্মণ শোষণ অনুশীলন করেছিল, তারা অন্যদের জন্য প্রতিষ্ঠা করেছিল। পুরুষের একটি অংশ মহাবিশ্ব জলের মধ্যে শুয়ে আছে, তার দেহে নাভিপদ থেকে একটি পদ্মের কাণ্ড ফুটে ওঠে, আর এই কাণ্ডের উপরে থাকা পদ্ম ফুল থেকে ব্রহ্মা উদ্ভব হয়। ব্রহ্মাণ্ডের সমস্ত প্রকৌশলী কর্তা প্রকট হলেন ব্রহ্মা। এটা বিশ্বাস করা হয় যে সমস্ত সার্বজনীন গ্রন্থতন্তুগুলো পুরুষের বিস্তৃত দেহে অবস্থিত, সৃষ্ট বস্তুগত উপাদানগুলোর সাথে তার কোনো সম্পর্ক নেই। তার দেহ চিরকাল আধ্যাত্মিক অস্তিত্বের সমান শ্রেষ্ঠত্বের রয়েছে।
ভক্তরা তার নিখুঁত চোখ দিয়ে পুরুষের অতীন্দ্রিয় রূপ দেখেন, যার হাজার হাজার পা, উরু, বাহু, মুখ রয়েছে, সব অসাধারণ। আর সেই দেহা হাজার হাজার মাথা, কান, চোখ, নাক, তারা হাজার হাজার শির অস্ত্র এবং চোখে চোখে কানে দুল সাজিয়ে সজ্জিত, মালা দিয়ে সজ্জিত। এই রূপটি পুরুষ দ্বিতীয় প্রকাশ। মহাবিশ্বের মধ্যে বহুবিধ অবতারের উৎস অবিনাশী বীজ। এই ফর্মের ফনা বা অংশ থেকে বিভিন্ন জীবিত সত্তা যেমন পুরুষ অন্যান্য সৃষ্টি হয়। সর্বপ্রথম সৃষ্টির শুরুতে ব্রহ্মা কুমারদের চার অবিবাহিত পুত্র ছিল, যে তারা চারটি চতুর্সন কুমার বলা হয়, যাদের ব্রহ্মচর্যের ব্রতে অবস্থান করেছিলেন। পরমকে উপলব্ধি করার জন্য কঠোর তপস্যা করেছিলেন এই চতুর্ চতুর্সন। তো সমস্ত ত্যাগের সর্বোচ্চ ভোগকারী তারা পরে কূর্ম অবতার মানে শুয়োরের অবতার হন। তো দ্বিতীয় অবতার গ্রহণ করেছিলেন পৃথিবীতে কল্যাণের জন্য। তিনি পৃথিবীকে মহাবিশ্বের নিচের অঞ্চল থেকে তুলে নিয়েছিলেন। তো ঋষিদের সহস্রাবদ্ধে তো ভগবানের ব্যক্তিত্ব দেবর্ষি নারদ রূপে তৃতীয় ক্ষমতাপ্রাপ্ত অবতারকে গ্রহণ করেছিলেন, যিনি দেবতাদের মধ্যে একজন মহান ঋষি। তিনি বেদের ব্যাখ্যা সংগ্রহ করেছিলেন, যা ভক্তিমূলক সেবার সাথে সম্পর্কিত, যা অফলদায়ক কর্মকে অনুপ্রাণিত করে। চতুর্থ যে অবতার হয়েছিল ভগবান রাজা ধর্মের স্ত্রী যমজ পুত্র নর ও নারায়ণ হয়েছিলেন। আর এইভাবে তিনি ইন্দ্রিয় নিয়ন্ত্রণের জন্য কঠোর অনুকরণীয় তপস্যা করেছিলেন। পঞ্চম যে অবতার হয়েছিলেন নাম ভগবান কপিল, সিদ্ধ প্রাণীদের মধ্যে অগ্রগণ্য। তিনি আসরিক ব্রাহ্মণকে সৃজনশীল উপাদান অধিবিদ্যার একটা ব্যাখ্যা দিয়েছিলেন, কারণ সময়ের সাথে সাথে এই জ্ঞানটি হারিয়ে গিয়েছিল। পুরুষের শ্রেষ্ঠ অবতার ছিল অত্রি ঋষি। তিনি অনসূয়ার গর্ভ থেকে জন্মগ্রহণ করেছিলেন, যিনি একটি অবতারের জন্য প্রার্থনা করেছিলেন। তিনি অল, প্রহ্লাদ এবং অন্যান্যদের যদু ইত্যাদি অতিক্রম করার বিষয়ের কথা বলেছেন। সপ্তম অবতারে ছিলেন যোগ্য প্রজাপতি রুচি এবং তার স্ত্রী আকুতির পুত্র। তিনি স্বয়ম্ভু মনির পরিবর্তিতে বা পরিবর্তনের সময়কালে নিয়ন্ত্রণ করেছিলেন তার পুত্র যমের মতো এবং দেবদেবীর সাহায্য করেছিলেন। অষ্টম অবতারে ছিলেন রাজা নাভি এবং তার স্ত্রী মেরুদেবী পুত্র রাজা ঋষভ। তো এই অবতারে ভগবানের পূর্ণতা পথ দেখিয়েছিলেন, যা তারা অনুসরণ করে, যার তারা ইন্দ্রিয়গুলোকে সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ করেছিলেন, যারা সমস্ত আদেশ দ্বারা সম্মানিত হয়েছিল। হে ব্রাহ্মণগণ, নবম অবতারে ভগবান ঋষিদের দ্বারা প্রার্থনা করেছিলেন, এক দেহ গ্রহণ করেছিলেন পৃথু, যিনি যার ফসল ফলান জমির চাষ করেছিলেন, আর সেই কারণে পৃথিবী ছিল সুন্দর এবং আকর্ষণীয়। চাক্ষুষ মনুর সময়কালে পরে যখন সম্পূর্ণরূপে প্লাবিত হয়েছিল, সমগ্র বিশ্ব জলে গভীরে ছিল, তখন ভগবান একটি মাছের রূপ গ্রহণ করেছিলেন। বৈবস্বত মনুকে রক্ষা করেছিলেন, তাকে রক্ষা করেছিলেন বলে। প্রভুর একাদশ অবতার একটি কচ্ছপ রূপ নিয়েছিলেন, যার কুলসটি ছিল মান্দার কালের পাহাড়ের জন্য একটি গিপট হিসাবে কাজ করেছিল, যা মহাবিশ্বের আস্তিক এবং নাস্তিকদের দ্বারা একটি মন্থন রড হিসেবে ব্যবহৃত হয়েছিল।
তো দ্বাদশ অবতারে ভগবান ধন্বন্তরী রূপে আবির্ভূত হন। ত্রয়োদশ অবতারে তিনি নারী রূপে মোহিনী রূপ মনোমুগ্ধ সৌন্দর্য দ্বারা নাস্তিকদের মোহিত করেন, দেবতাদের পান অমৃত পান করান। চতুর্দশ অবতারে ভগবান নৃসিংহ রূপে আবির্ভূত হন। নাস্তিক হিরণ্যকশিপুর শক্তিশালী দেহকে তার নখ দিয়ে দ্বিখণ্ডিত করেন, যেমন একজনে কাঠমিস্ত্রির বেত ছিদ্র করেন। পঞ্চদশ অবতারে ভগবান একটি ব্রাহ্মণ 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 রূপ ধারণ করেন, আর যে রূপ ধারণ করে মহারাজ বলির দ্বারা সাজানো বলিদানের আখড়া পরিদর্শন করেন। যদিও মনে মনে তিনি তিনটি গ্রহ তত্ত্বের রাজ্য পুনরুদ্ধার করতে ইচ্ছুক ছিলেন, তিনি কেবল তিন দাব জমি দান করতে চেয়েছিলেন। তো ভগবানের ষোড়শ অবতারে ভগবান ভূপতি রূপে একুশ বার প্রশাসনিক শ্রেণীর ক্ষত্রিয়দের ধ্বংস করেছিলেন। তো ব্রাহ্মণদের বুদ্ধিমান শ্রেণীর বিরুদ্ধে তার বিদ্রোহের ঘোষণা করেছিলেন, তাদের উপর ক্ষুব্ধ হয়েছিলেন। তিনি হয়েছেন পরশুরাম। অন্ততপর ভগবানের সপ্তদশ অবতারে শ্রী ব্যাসদেব পরাশর মুনির মাধ্যমে সত্যবতীর গর্ভে আবির্ভূত হন। তিনি একটি বেদকে কয়েকটি শাখা উপশাখায় বিভক্ত করেন আর দেখেন যে সাধারণ মানুষ কম বুদ্ধিমান। অষ্টাদশ অবতারে ভগবানের রাজা রামরূপে আবির্ভূত হন। দেবতার জন্য কিছু আনন্দদায়ক কাজ করার জন্য তিনি ভারত মহাসাগরে নিয়ন্ত্রণ করে অতি মানবীয় শক্তি প্রদর্শন করেছিলেন এবং তারপরে সমুদ্রের অপরে থাকা নাস্তিক রাজা রাবণকে হত্যা করেছিলেন। ঊনবিংশ এবং বিংশতম অবতারে ভগবান নিজেকে ভগবান বলরাম এবং ভগবান কৃষ্ণ রূপে যদুবংশে পরিবারে আবির্ভূত হয়েছিলেন। এর মাধ্যমে তিনি জগতের ভার দূর হরণ করেছিলেন। কলিযুগের প্রারম্ভে ভগবান গয়া অপ্রদেশে অঞ্জনার পুত্র ভগবান বুদ্ধরূপে আবির্ভূত হবেন, কেবলমাত্র বিশ্বস্ত আস্তিকের প্রতি ঈর্ষান্বিত ব্যক্তিদের প্রতারণা করার উদ্দেশ্যে। তো দুটি যুগের সংমিশ্রণে সৃষ্টির ভগবান কল্কি অবতার রূপে তার জন্মগ্রহণ করবেন, বিষ্ণু যশের পুত্র হবেন। আর এই সময় পৃথিবীর প্রায় সকল শাসক লুণ্ঠন পরিণত হবে। ব্রাহ্মণ ভগবানের অবতারগুলো অগণিত জলে অক্ষয় উৎস থেকে প্রবাহিত নদীগুলোর মতো। তো ছয়টি প্রশ্ন এখন যে শ্রীকৃষ্ণ তার ঐশ্বরিক প্রেমকে আবৃত করে ঐশ্বরিক অবস্থা প্রস্থান করেছেন, ধর্ম কোথায় নিয়ে গেছেন, এই ছয় নং প্রশ্ন ছিল ঋষিদের। তো শ্রীকৃষ্ণ পরে ধর্ম আশ্রয় নিয়েছিল শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে, যা সূর্যের মতো উদিত হয়েছিল কলিযুগের চরম জ্ঞানের ধারা মানুষকে আলোকিত করার জন্য। তারা বলছেন, ধন্যবাদ গুরুদেব এই জ্ঞান দিয়ে আমাদেরকে আলোকিত করার জন্য, কিন্তু শ্রীমদ্ ভাগবতম আপনি এটি কোথায় পেলেন? তাই আজ সেটি বলছেন যে আমি, বা তিনি বললেন আমি আমার গুরুদেব শুকদেবের কাছ থেকে পেয়েছি। তিনি বলেন একজন গৃহকর্তার ধারে ধারে থাকতে অভ্যস্ত ছিলেন, শুধুমাত্র একটি গাভীর দুধ খাওয়ানোর জন্য যথেষ্ট। তিনি এই কাজটি করেছিলেন শুধু বাসস্থানকে পবিত্র করার জন্য। বলা হয় মহারাজ পরীক্ষিত ভগবানের একজন মহান ভক্ত এবং তার জন্ম কর্মকাণ্ড খুবই চমৎকার, তার সম্পর্কে আমাদেরকে বলুন।
তিনি একজন মহান সম্রাট ছিলেন, তার অর্জিত রাজ্যে সমস্ত ঐশ্বর্যের অধিকারী ছিলেন। তিনি এতটা উচ্চ হয়েছিলেন যে তিনি পাণ্ডু রাজবংশের প্রতিবদ্ধ বুদ্ধি করেছিলেন, কেন সব ছেড়ে দিয়ে গঙ্গার ধারে বসে রয়েছেন। গৃহস্থরা শুধু গাভীর দুধ খাওয়ার জন্য এতক্ষণ রাখে, আর সেখানে কোথায় থেকে এসেছিলেন, কিভাবে বেদব্যাস পেলেন, শুকদেব আমাদের সাথে থাকার গল্প শুনুন। আজ সেই ব্যাসদেব নারদ গল্পটি এত বড়, তো আমাদের সাথে মাতৃত্ব, তিনি সমস্ত ধর্মগ্রন্থ লিখেছিলেন, চারটি বেদ লিখেছিলেন, শত সহস্র সংস্কার মহাভারত, যার মধ্যে ভগবত গীতা, ব্রহ্মশ্রুতিমধুর, সতেরোটি পুরাণ সহ তিনি তার অসন্তুষ্ট বোধ করেছিলেন ব্যাসদেব। তখন তিনি মনে মনে করেছিলেন, তিনি বাড়িতে পৌঁছাননি, তিনি বলছেন আমি আমার বাহু তুলেছি, চিৎকার করেছি, সমস্ত কামুক মানুষের অভ্যাস সর্বদা এই খামুক বা হৃদয় ছুড়ে যাচ্ছে না, সবকিছু কমতি আছে, যা লিখেছি। তাই তিনি ভাবতে লাগলেন। তাই ব্যাসদেব তিনি তার মনে সন্তুষ্টি পাচ্ছেন না, আর তিনি সরস্বতী নদীর তীরে বসে তিনি এইভাবে বিষণ্ণ বদনে তিনি তার কারণ খুঁজতে চেয়েছিলেন। কারণ হতে পারে আমি বিশেষ ভগবানের ভক্তিমূলক সেবার কথা উল্লেখ করিনি, যার নিখুঁত প্রাণী অদম্য ভগবানের উভয়ের কাছে প্রিয়। তো আগে উল্লেখ করা হয়েছে, ব্যাসদেব যখন তার ত্রুটির জন্য অনুশোচনা করেছিলেন, ঠিক তখন নারদ সরস্বতীর তীরে কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেবের কুটিরে এসে পৌঁছেছিলেন। আর শ্রী নারদের শুভ আগমনে শ্রী ব্যাসদেব শ্রদ্ধা ভরে উঠে তাকে পূজা করলেন, তাকে সৃষ্টিকর্তা ব্রহ্মাজির সম্মান এবং শ্রদ্ধা করলেন। নারদজির জীবন কাহিনী বললেন। ব্যাসদেব তার গণেশজিকে নিয়ে তিনি নারদের উপদেশে তিনি শ্রীমদ্ ভাগবত কথা অমৃত ভাগবত পুরাণ তিনি রচনা করলেন। হরে কৃষ্ণ ভক্তমণ্ডলী, আজকে আমাদের ভাগবত কথা এখানেই বিশ্রাম করলাম। আর যদি ভিডিওটি ভালো লাগে আপনি কমেন্ট করবেন এবং আপনার পরিচিত চার পাঁচজন বা বন্ধুর কাছে আপনি পাঠিয়ে দিবেন। হরে কৃষ্ণ, হরি বল।